আপনি দুনিয়ার মায়ার মধ্যে আপনি সন্তানের মায়ায় পড়ে গিয়েছেন, দুনিয়ার মায়ার মধ্যে আপনি আপনার পিতামাতার মায়ার মধ্যে পড়ে গেছেন, বন্ধুদের মায়ার মধ্যে পড়ে গেছেন, মানুষের মায়ার মধ্যে পড়ে গেছেন। মনে রাখবেন, কাল কিয়ামতের ময়দানের সময় আপনি যে দুনিয়া থেকে সন্তানকে ভালোবেসেছেন, এই সন্তান আপনাকে সুপারিশ করবে না। আপনি যে মা বাবাকে ভালোবাসেছেন, এই মা বাবা আপনাকে কিয়ামতের ময়দানে সুপারিশ করবে না। আজকে যে বন্ধুর সাথে আপনি চলাফেরা করছেন, এই বন্ধু আপনাকে সুপারিশ করবে না। কাল কিয়ামতের ময়দানের সময় একজনই সুপারিশ করবে, তিনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন। এই নবী আপনাকে সুপারিশ করবে, এই রাসূল আপনাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে, আর কেউ আপনাকে সুপারিশ করবে না। আপনার একটা উসিলা থাকতে পারে, আপনি যদি মা বাবাকে ভালোবাসতে পারেন, মা বাবাকে যদি খেদমত করতে পারেন, মা বাবাকে যদি আপনি সুন্দরভাবে আচর ব্যবহার করতে পারেন, তাহলে হয়তো আপনার এই ব্যবহারের কারণে, আপনার এই আচরণের কারণে, আপনার এই ভালোবাসার কারণে আপনি এই উসিলায় আপনি সুপারিশ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আপনি পাবেন। অতএব শেষমেশ রাসূলের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই কারণে রব্বুল আলামিন বলেছে, তোমাদের হে মুমিনগণ, তোমাদের নিজের জীবন হইতে তোমাদের নবীকে ভালোবাসতে হবে। জীবন হইতে নবীকে কি করতে হবে? ভালোবাসতে হবে। অতএব আমাদের জান চলে যাবে, আমাদের জীবন চলে যাবে, কিন্তু রাসূলকে ভালোবাসা ছাড়া যাবে না। কেউ যদি রাসূলকে গালি দেয়, কেউ যদি রাসূলের বিরুদ্ধে কথা বলে, আমাকে আপনাকে প্রতিবাদ করতেই হবে। কেননা একদিন তো মরে যেতেই হবে। যদি রাসূলের কারণে যদি আপনি মরতে পারেন, আপনি শহীদি মর্যাদা পেয়ে যাবেন।